আসসালামু আলাইকুম। ফিচার টিউটোরিয়াল ভিডিওতে আপনাকে অবিরাম ভালোবাসা এবং স্বাগত জানাই। চর্চা অ্যাপে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ছোট্ট একটা রিভিউ নেব। আশা করি এই রিভিউটুকুতে তোমার যাবতীয় সব কিছু বোঝা হয়ে যাবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি চর্চা লেখার আইকন, আইকনের পাশে একটা আইকন আছে, এটা হচ্ছে প্রোফাইলের আইকন। এই প্রোফাইলের আইকনে ক্লিক করার পর আমরা এমন কিছু দেখতে পাবো যেখানে প্রথমে অ্যাকাউন্ট থাকবে। এখান থেকে তোমার অ্যাকাউন্টের যাবতীয় তথ্যগুলো তুমি আপডেট করে নিতে পারবা, এডিট করে নিতে পারবা। তারপরে আমরা দেখছি এখানে সাবস্ক্রিপশনের অপশান আছে। সাবস্ক্রিপশনের অপশান আমরা কত টাকা দিয়ে কোন কোন প্যাকেজ কিনেছি সেগুলো আমরা দেখতে পাবো, সাথে আমরা মেয়াদ দেখতে পাবো এবং কত সাল পর্যন্ত আছে আমরা সেটা দেখতে পাবো। তারপর আমরা আপগ্রেড অপশানে যদি যাই তাহলে আমরা নতুন করে সাবস্ক্রিপশন কিনতে পারবো। সো এই সাবস্ক্রিপশনে কি কি আছে সব কিছু এখানে লেখা আছে। আমরা এটা 1 মাস, 3 মাস এবং 6 মাসের জন্য কিনতে পারবো। সো কেনার জন্য এখানে কুপন আছেতে ক্লিক করতে হবে প্রথমে। যদি তুমি ডিসকাউন্ট পেতে চাও তাহলে ট্রাই 20 লিখবা, লিখে দেখবা অনেক মূল্য কিন্তু কমে গেছে। দেখছো অনেক মূল্য কিন্তু এখানে কমে গেছে। আচ্ছা, তো এভাবে কিনুনে ক্লিক করার মাধ্যমে আমরা দেখাই দিই, এখানে কুপন আছে এখানে 249 টাকা আছে। তো এখানে 449, এখানে প্রায় 600 টাকা আছে। তো এখানে আমরা কুপন যদি প্রয়োগ করি ট্রাই 20, এই কুপনটি প্রয়োগ করার ফলে আমরা দেখব যে মূল্য হ্রাস পেয়েছে। প্রথমত অনেক মূল্যই হ্রাস পেয়েছে, যেটা বেশি দিনের প্যাকেজ সেখানে সবথেকে বেশি ডিসকাউন্ট। তো 6 মাসেরটা যদি আমরা নিই তাহলে আমরা প্রথমে কিনুনে ক্লিক করব। কিনুনে ক্লিক করার পর এখানে আমরা দেখব যে এখানে অনেকগুলো অপশান আছে, মোবাইল ব্যাংকিংয়ের কিংবা কার্ডের অপশান আছে, নেট ব্যাংকিংয়ের অপশান আছে। সো আমরা আমাদের যাতে টাকা আছে আমরা সেটা সিলেক্ট করব। সেটা সিলেক্ট করার পর আমরা এখানে সেটা দিয়ে পে করতে পারবো। সো এই যে অটোমেটিক্যালি কিন্তু সেখানে এটা চলে আসলো। এবার আমরা নাম্বার দিব। নাম্বার দেওয়ার পর প্রসিড দেওয়ার পরে একটা ভেরিফিকেশন কোড আসবে। কোডটা বসানোর পর আমরা আমাদের পিনটি দিয়ে দেবো। মোবাইল ব্যাংকিংয়ের পিনটি দেওয়ার পর অটো পারচেস হয়ে যাবে সাবস্ক্রিপশন। সো সাবস্ক্রিপশন পারচেস হওয়ার পর আমরা এখান থেকে সাবস্ক্রিপশনের যে এটা দেখতে পারবো যে আমরা কি ব্যবহার করছি। এখানে এই যে প্রিমিয়াম লেখা থাকবে, তখন প্রিমিয়াম সাবস্ক্রিপশন নেওয়ার পরে এখানে প্রিমিয়াম লেখা থাকবে এবং এখানে 10 জানুয়ারি, অর্থাৎ মেয়াদ লেখা থাকবে। আচ্ছা, এবার নোটিফিকেশন অপশানে যেয়ে আমরা আমাদের কোনো নোটিফিকেশন আছে কিনা সেটা আমরা দেখতে পারবো। কি কি নোটিফিকেশন আমাদের লাগবে সেটা আমরা দিতে পারবো সেটিং করে। এবার আমরা যদি রিপোর্টেড প্রশ্ন দেখি, অর্থাৎ কোনো প্রশ্নে যদি তোমার সন্দেহ থাকে তাহলে তুমি রিপোর্ট করতে পারবে এবং সেই প্রশ্নগুলো এই রিপোর্টেড প্রশ্নে থাকবে। আচ্ছা, এরপরে আমরা যদি দেখি আমাদের সম্পর্কে, এখানে চর্চা সম্পর্কে যাবে, যোগাযোগের এখানে চর্চার সাথে যোগাযোগ করতে পারবে, নীতিমালা গোপন নিতে লগ আউট করার মাধ্যমে তুমি তোমার অ্যাকাউন্ট থেকে লগ আউট করতে পারবে। আচ্ছা, এবার আমরা যদি হোমে যাই তাহলে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে প্রশ্ন ব্যাংক রয়েছে। এখানে প্রশ্ন ব্যাংকে যতগুলো প্রশ্ন ব্যাংক আছে সবগুলো প্রশ্ন ব্যাংকের অ্যাক্সেস কিন্তু এখানে দেওয়া আছে। এখানে মূলত একাডেমিক, অ্যাডমিশন, মেইন বুক এবং মডেল টেস্ট এই সবই পেয়ে যাবে এই একটি সেকশনে, ডিজিটাল কোশ্চেন ব্যাংকের এই সেকশনটিতে। সো এখানে প্রথমে দেখবে মডেল টেস্ট আছে। যতগুলো মডেল টেস্ট চলমান কিংবা তুমি আলাদা করে যদি কোনো মডেল টেস্টে ভর্তি হও সেক্ষেত্রে তুমি মডেল টেস্টগুলো এখানে দেখতে পাবে। তারপর এখানে অ্যাডমিশন অপশান আছে। অ্যাডমিশনের অপশানে অ্যাডমিশনের যত বিশ্ববিদ্যালয় আছে, যত ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় আছে কিংবা মেডিকেল আছে, সব কিছুর প্রশ্ন ব্যাংক কিন্তু এখানে পেয়ে যাবে। এখানে বিসিএস প্রিলিমিনারির প্রশ্ন ব্যাংকও কিন্তু দেওয়া আছে। এবার মেন বইয়ের যেগুলো আছে, মেন বইয়ের ভিতরে আমরা দেখি উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন, সবগুলো বিষয়ের কিন্তু মেন বই থেকে যে প্রশ্ন সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এবার একাডেমিকের জন্য অর্থাৎ এইচএসসি এবং এসএসসি, এইচএসসির যতগুলো বিষয় আছে, তুমি যেই বিষয়ে অ্যাকাউন্ট করেছো যতগুলো বিষয় আছে সবগুলো বিষয়ে এখানে প্রশ্ন রয়েছে। এবার আমরা ডিজিটাল কোশ্চেন ব্যাংক দেখলাম। প্রশ্ন ব্যাংক দেখার পরে আমরা দেখব দ্রুত প্র্যাকটিস সম্পর্কে। দ্রুত প্র্যাকটিস এমন একটি ফিচার যেখানে তুমি যে কোনো বিষয়ে সিলেক্ট করে তুমি এখান থেকে যে কোনো বিষয় সিলেক্ট করার মাধ্যমে তুমি যে কোনো টপিকের উপরে পরীক্ষা কিন্তু দিতে পারবে। তো পরীক্ষা দিতে গেলে তোমার অবশ্যই অল্প সময়ের ভিতরে সেটা শেষ করতে হবে এবং সঠিক উত্তর হলে তুমি পয়েন্ট পাবে এবং উত্তর ভুল হলে তুমি নেগেটিভ মার্কিং পাবে। তো এইভাবে যে নতুন নতুন প্রশ্ন তুমি সিলেক্ট করবে, নতুন নতুন প্রশ্ন সিলেক্ট করে উত্তর সিলেক্ট করার পর যদি সেটা সঠিক হয় তবে তুমি মার্ক পাবে। এভাবে তোমার টেস্টটি শেষ করতে হবে। এভাবে তুমি যে কোনো বিষয়ের, যে কোনো সাবজেক্টের, যে কোনো অধ্যায়ের এবং যে কোনো টপিক থেকে পরীক্ষা দিতে পারবে। এবার আমরা দেখি মক টেস্ট নিয়ে। মক টেস্টে এখানে প্রথমে দেখবে প্রিসেট এক্সাম। প্রিসেট এক্সাম বলতে সেই এক্সামটি কিভাবে হয় সেটা পূর্বে থেকে সেট করা আছে। এখানে প্রত্যেকবারই ভিন্ন ভিন্ন প্রশ্ন তুমি পাবে। এটা অনেকটা মডেল টেস্টের মতো। মডেল টেস্টের যাবতীয় সুযোগ সুবিধা এখানে পেয়ে যাচ্ছ এবং আনলিমিটেড মডেল টেস্ট তুমি এখান থেকে দিতে পারবে। যেহেতু ওই প্যাটার্নের ওই রকম প্রশ্ন এবং ডিফারেন্ট বা ডিফারেন্ট প্রশ্ন আসে, তো এখান থেকে তুমি আনলিমিটেড মডেল টেস্ট কিন্তু পেয়ে যাচ্ছ। এবার এখানে তুমি বিষয়ভিত্তিক এবং যে কোনো বিষয়ের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের যে কোনো অধ্যায়ের যে কোনো টপিক সিলেক্ট করে এগিয়ে যাওয়ার মাধ্যমে যে কোনো স্ট্যান্ডার্ড সিলেক্ট করে নির্দিষ্ট সময় সিলেক্ট করে তোমার সুবিধা মতো সময় সিলেক্ট করে তুমি পরীক্ষা দিতে পারবে। সো এই যে পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেল। এবার পরীক্ষা শুরু হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো প্রশ্ন আছে। আমরা যতগুলো প্রশ্ন নিয়েছি সেই পরিমাণে প্রশ্ন আছে এবং সময় কিন্তু 5 মিনিট, অর্থাৎ যেটা আমরা সিলেক্ট করে দিয়েছিলাম। এবার সাবমিট দিয়ে দেবো পরীক্ষা হয়ে গেলে। সাবমিট দেওয়ার পরে এখানে কতগুলো সঠিক হয়েছে দেখা যাবে, কতগুলো স্কিপ করা হয়েছে সেটা দেখা যাবে এবং কতগুলো ভুল হয়েছে সেটা দেখা যাবে। এখানে সঠিকে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে সঠিক নাই। এখানে স্কিপে ক্লিক করলে আমরা দেখতে পাবো এতগুলো স্কিপ করেছি। এবং আসল কথা হলো এখানে আমরা কোনটা সঠিক উত্তর সেটা তো দেখতে পাবোই, তাছাড়া ওই প্রশ্নের ব্যাখ্যাটাও ডিটেলস কিন্তু এখানে সাথে সাথে পেয়ে যাব। সো এটা খুবই সুন্দর একটা ফিচার তোমাদের জন্য। এবার আমরা দেখতে পাচ্ছি রুটিন নিয়ে। রুটিন তুমি যদি অধ্যায় ভিত্তিক তুমি যদি ডেইলি বেসিসে রুটিন তৈরি করতে চাও তাহলে তুমি এখান থেকে কিন্তু রুটিন তৈরি করতে পারবে। সো পূর্বে আমাদের একটা রুটিন ছিল, সেটাকে আমরা ডিলিট করে দিই। সো এই তো ডিলিট করে দিলাম। ডিলিট করা হয়ে গেলে এবার আমরা রুটিন কিন্তু বানাতে পারবো। আমরা কিভাবে রুটিন বানাবো সেটা তোমাদেরকে দেখাই। এখানে রুটিন বানানোর জন্য তোমাকে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। তোমাকে কতগুলো বিষয়, কতগুলো অধ্যায় কিংবা টপিক শেষ করতে হবে সেটা তোমাকে জানা থাকা লাগবে এবং কত সময়ের ভেতরে তুমি শেষ করতে চাচ্ছ সেটা তোমার জানা থাকা লাগবে। সো এখানে আমরা ক্রিয়েটে যদি ক্লিক করি তাহলে আমরা মনে করো আমরা পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত এবং রসায়ন জীববিজ্ঞান এই চারটা অধ্যায় আমরা করতে চাচ্ছি, এই রুটিনের আওতাভুক্ত করতে চাচ্ছি বা শেষ করতে চাচ্ছি। এবার এগিয়ে যেতে দিতে হবে এবং এই বিষয়গুলোর ভেতরে কোনগুলো আমরা শেষ করতে চাচ্ছি সেগুলো সিলেক্ট করবা। তোমাদের যদি শর্ট সিলেবাস থাকে তাহলে শর্ট সিলেবাসেরগুলো কিন্তু সিলেক্ট করে নিতে পারো এবং এভাবে বাছাই করে নিয়ে নিয়ে তোমরা তোমাদের রুটিন কিন্তু সেট করতে পারো। আমি সবগুলো সিলেক্ট করছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো অর্থাৎ যেগুলো অধ্যায়, যে বিষয়ের যে অধ্যায় তোমাদের পার্টিকুলারলি দরকার শুধুমাত্র সেইগুলোই সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এগিয়ে যায় দিলে একটা নিউ রুটিন তৈরি হয়ে যাবে এবং রুটিনের নাম তুমি দিতে পারবে। আচ্ছা, নাম আমরা যে কোনো কিছু দিতেই পারি, নিউ দিতে পারি, যেহেতু আমরা টেস্ট করছি সেহেতু টেস্ট দিচ্ছি।
এবার প্রশ্নের স্ট্যান্ডার্ড কী ধরনের হবে, তুমি যদি এইচএসসি ক্যান্ডিডেট বা একাডেমিক ক্যান্ডিডেট হও তাহলে তোমার এইচএসসি বা এইটা ফিল করতে পারো। এবং তুমি যদি মেডিকেল, মনে করো তুমি মেডিকেলে পরীক্ষা দিবা, তাহলে মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নের জন্য মেডিকেলে ক্লিক করলে এগিয়ে গেলে এবং কত দিনের ভিতরে বা কত সময়ের ভিতরে তুমি শেষ করতে চাচ্ছ সেটা তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করে এগিয়ে যাইতে দিলে তোমার প্রশ্ন কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে তোমার প্রশ্ন সেট, এই যে তোমার প্রশ্ন তৈরি। এখানে আমরা যেহেতু 7 দিন দিয়েছি, সো 7 দিনের রুটিন কিন্তু তৈরি হয়ে গেছে এবং প্রত্যেক দিনের রুটিন কিন্তু প্রত্যেক দিন তুমি দেখতে পাবে। এটা হচ্ছে আজকের রুটিন। এই যে এতগুলো টপিক আমাদেরকে শেষ করতে হবে, যেহেতু আমরা সব দিয়েছিলাম সেহেতু এখানে সব অধ্যায় একসাথে এসে গিয়েছে। তো এইভাবেই তুমি তোমার পড়াশোনার পাশাপাশি রুটিন তৈরি করার মাধ্যমে তুমি প্রথমে তোমার মেন বই পড়বা, তোমার সহায়ক যেসব বই আছে সেগুলো পড়বা, এমসিকিউ সলভ করবা, যাবতীয় ইনফরমেশন আয়ত্ত করবা। তারপরে তুমি এখানে প্র্যাকটিস করে, বারবার প্র্যাকটিস করার মাধ্যমে তুমি ডেইলি রুটিন, ডেইলি বেসিসে পড়াশোনাও তুমি চালিয়ে যেতে পারবা। সো এটা খুবই সুন্দর একটা ফিচার হবে তোমাদের জন্য। এবার আমরা দেখছি যে এটা কিন্তু তোমরা উপরে এই যে এই জায়গাটাতে কিন্তু তোমরা দেখতে পারবে। এখানে তুমি দ্রুত ম্যারাথন করতে পারবে কিংবা তুমি মক টেস্টও কিন্তু দিতে পারবে। তাহলে আমরা বুঝলাম রুটিন নিয়ে। রুটিন ফিচারটি খুবই চমৎকার একটি ফিচার। এবার ডাউটসে যাওয়ার মাধ্যমে তুমি ডাউটসগুলো কিন্তু দেখতে পারবে। অন্যের জিজ্ঞাসা করা ডাউটস এখানে তুমি দেখতে পারবে এবং তার উত্তরও কিন্তু দিতে পারবে। এবং তোমার যদি কোনো ডাউটস থাকে তাহলে এখানে প্লাস আইকনে ক্লিক করার মাধ্যমে যে বিষয়ে ডাউটস আছে সেখানে ক্লিক করে তোমার ডাউটস তুমি লিখে দিতে পারবে কিংবা তুমি ছবির মাধ্যমে দিতে পারবে, ছবি তুলে দিতে পারবে, ঠিক আছে? সো এইভাবে তুমি ডাউটসগুলো আস্ক করতে পারবে এবং যারা এই ডাউটসগুলো পারেন তারা এই যে ডাউটসগুলো কিন্তু সাথে সাথে সলভ করে দেওয়া হয়। চর্চা নিজে থেকে ডাউটস এখান থেকে সলভ করছে কিংবা যারা পারদর্শী, যারা এটাকে পারে তারাও সে সলভ করে দিবে। সো এটা একটা ভালো কমিউনিটি তোমার প্রশ্ন সলভিংয়ের। এবার লিডার বোর্ড, লিডার বোর্ড হচ্ছে এইটা, এটা হচ্ছে তোমার পয়েন্টের ভিত্তিতে লিডার বোর্ড, অর্থাৎ তোমার পয়েন্ট অনুযায়ী তুমি কত নম্বর পজিশনে অবস্থান করছো সেটা, অর্থাৎ তুমি যত বেশি প্র্যাকটিস করবে, যত বেশি পয়েন্ট পাবে, যত বেশি তোমার সঠিক হবে, তোমার পয়েন্ট তত বৃদ্ধি পাবে এবং লিডার্স বোর্ডে তুমি তত আগে থাকবে। সো এই তো, এটা হচ্ছে প্রোফাইল। প্রোফাইলে তুমি তোমার যাবতীয় ইনফরমেশনগুলো দেখতে পারবে। এখানে প্রোফাইলে তোমার র্যাঙ্ক, তোমার পয়েন্ট এবং কতগুলো পরীক্ষা তুমি দিয়েছো সেগুলো তুমি দেখতে পাবে। এখানে ব্যাচ আছে, তারপর এখানে ক্যালেন্ডার আছে, কবে কবে তুমি চর্চা করেছো সেটা তুমি দেখতে পাবে। এবং এখানে আছে দুর্বলতার বিষয়, অর্থাৎ তুমি কোন বিষয়ে বেশি ভুল করেছো, কোন বিষয়ে তোমার আরেকটু ফোকাস করতে হবে, আরও জোর দিতে হবে, সেগুলো কিন্তু এই ফিচারে তুমি দেখতে পাবে। এখানে দেখা যাচ্ছে যে সবুজ দাগটুকু, সবুজ দাগ যত বেশি হবে তোমার স্ট্রং পয়েন্ট তত বেশি সেই পার্টিকুলার বিষয়ের উপরে, এবং হলুদ দাগের মানে হচ্ছে স্কিপ করা, তার মানে সেখানে তোমাকে আরও জানতে হবে। আর ভুল দাগ মানে সেটা তোমার সংশোধনের প্রয়োজন আছে, অর্থাৎ তুমি ভুল করেছিলে রিসেন্টে। এবার এখানে একটা অপশান আছে, এটা হচ্ছে সেভড কোশ্চেন, অর্থাৎ তুমি যতগুলো প্রশ্ন সেভ করে রেখেছিলে পরবর্তীতে দেখার জন্য সেগুলো তুমি এখানে একসাথে পেয়ে যাবে। তাছাড়া তুমি রিসেন্টে যতগুলো পরীক্ষা দিয়েছো সবগুলো কিন্তু এই পরীক্ষার মধ্যে পেয়ে যাচ্ছ। তো এই ছিল চর্চা অ্যাপের সংক্ষিপ্ত রিভিউ। আশা করি এখান থেকে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তা না হলে পার্ট বাই পার্ট প্রত্যেকটা টপিকের উপর ভিডিও পেয়ে যাবে এই চ্যানেলেই। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।